হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। আপনাদের সহযোগিতায় এবং আপনাদের ভালোবাসায় আমার নতুন চ্যানেল pigeon dot com. তো এইখানে আলহামদুলিল্লাহ সব ধরনের কবুতর পাবেন আপনারা। তো আয়াত পিজন যেভাবে সাপোর্ট করছেন, ইনশাল্লাহ এই চ্যানেলটা এইভাবে আপনারা সাপোর্ট করেন। আর যারা আমার ভিডিওটা রেগুলার দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এটা আমার নতুন ইউটিউব চ্যানেল। আর যারা মোটামুটি আমার থেকে কবুতরগুলো সংগ্রহ করবেন অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে কবুতরগুলো ছবি দিয়ে দিবেন। আর আমার এখান থেকে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, কোনো ধরনের প্রবলেম নাই। আর আজকে অনেকগুলো ভালো মানের কিছু গিরিবাজ, কিছু রেসার, কিছু হুমা এই ধরনের কালেকশন আনছি। আর সেই কবুতরগুলোই আজ নিয়ে আজকে ভিডিওটা। তো আজকে ভিডিওটা বেশি বড় করবো না, কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আপনাদের জন্য। শুধুমাত্র আপনাদের জন্য এই কালেকশনগুলো আমার দেওয়া আপনাদের জন্য। তো যাই হোক, আপনারা কবুতরগুলো অবশ্যই সংগ্রহ করবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা কবুতরগুলা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আমার ঠিকানা ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। অবশ্যই যাদের ভালো লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। চলুন দর্শক, ভিডিওটা শুরু করে ফেলি। দর্শক, একটা নর দেখাবো, পাঙ্খি নর, ডিপ ব্লু চোখের, এক হাত সাইজের। এই যে দেখুন নরটা, দেখুন চান্দির সাথে চোখের একেবারে মিলে। চান্দিটা অ্যাশ অ্যাশ কালার যেরকম সেম অ্যাশ কালার এবং ডাউন শেপ। দেখছেন নটটার শেপটা দেখুন, নর্মালি শেপ দেখুন আপনারা। কবুতরটা অনেক শক্তি দর্শক, ধরে রাখা যায় না এই পরিমাণ শক্তি। তো এটা হলো নটটা। ভাই ওরে আসলে হাতে রাখাটা খুব টাফ। এবার ওর ভাইব্রেশন আমি দেখাচ্ছি। এই যে, এই দেখুন খাঁচা ভাঙিয়ে ফেলো ভাইব্রেশন করে, ঠিক আছে? পুরা খাঁচা ভাঙা যদি কবুতর চান তাহলে এই প্যান এই নটটা নেবেন। এই খাঁচা ভেঙে ফেলার মতো নট চান। যতক্ষণ মন চায় দেখবেন ভাইব্রেশনের ঝাপটাটা দেখুন দর্শক, পুরো মাথা নষ্ট। এরকম নর কালেকশন আপনারা পাবেন না। আর যে প্রাইস দিও, প্রাইসটা শুনলে এটা কিন্তু অরিজিনাল র পাঙ্কি একটা নর। ভাই এবারকার মাদির শেপটা দেখুন, দেখছেন ব্লু চোখ, একদম র পাঙ্কি একটা মাদি, ঠিক আছে? আর এই মাদিটা হলো জাবরা, জাবরা টাইপের, ফুল জাবরা শেপ দেখুন মাশাআল্লাহ, কোনো ধরনের ট্যাপ নাই, ডাউন শেপের। এবার মাদিটা ছাড়ি নরের সাথে। দর্শক, এই নটটা ঢাকার নামি দামি এক ইউটিউবারের থেকে দশ হাজার টাকাতে কিনে আনছিল আমার বড় ভাই। তো উনি ভালো বাচ্চা কাচ্চা নিছে, প্রায় এক বছর ধরে বাচ্চা নিতেছে, একেবারে ইয়াং কবুতর। বাইশে আনছিল কবুতরটা, সাত পরে বাচ্চা থাকতে। এই যে ওর মাদি, বর্তমানে এই মাদি দিয়ে বাচ্চা নি, এই জাবরা পাখি মাদিটা দিয়ে বাচ্চা নিচ্ছে। এই যে এবার মাদির ভাইব্রেশন স্টার্ট করে দিবে।
খাঁচা তো পুরা ফুল কাঁপাবে। মাদিটা কিন্তু ভয় পাইতেছে, অলরেডি মাদিটা ডিম পারছে, ডিমগুলো বিক্রি করে ফেলছি কালকে। তো এইখান থেকে যদি কেউ সিঙ্গেল নটটা নেয় একদম পনেরোশো টাকা পড়বে, ঠিক আছে। আর মাদিটা নিলে, জাবরা পাঙ্খি মাদিটা নিলে একদম এক হাজার টাকা। আর দুইটা কবুতর একসাথে নিলে একদম বাইশশো টাকা পড়বে। হ্যাঁ, দুই দুইটা কবুতর কেউ একসাথে নেয় একদম বাইশশো টাকা। দর্শক, নরের চাইতে মাদির ভাইব্রেশন আরও বেশি, ঠিক আছে, কিন্তু এখানে কবুতরটা নরটা ভাইব্রেশন বেশি করতেছে, মাদিটা আরও বেশি ভাইব্রেশন করার কথা। তো যাদের ভালো লাগে পেয়ারটা সংগ্রহ করবেন। একটা বেজি পাঙ্খি মাদি ভাইব্রেশন শুরু করে দিছে, প্রচুর ভাইব্রেশন মাদিটার, পুরা খাঁচা কাঁপাবে এটা। তো এটার একটা নর আছে, এই মাদিটা কিন্তু অনেক বড় সাইজ দর্শক, অনেক বড় সাইজের একটা বেজি র বেজি পাঙ্খি মাদি। তো এটার সাথে এই যে র পাঙ্খি একটা নর দিচ্ছি, এই দেখুন চোখ দেখছেন, দেখুন কবুতরগুলা, এই দেখুন ভাইব্রেশন, মাশাআল্লাহ ভাইব্রেশনটা দেখুন দর্শক, একদম জোড়া ভাইব্রেশন, পুরা খাঁচা কাঁপানোর মতো ভাইব্রেশন। তো এরকম ভাইব্রেশন না হলে কবুতর না নেয় ভালো দর্শক। এত সুন্দর ভাইব্রেশন কবুতর দুইটার, পুরা মাথা নষ্ট, পাখি কবুতরের পুরা মাথা নষ্ট কালেকশন। তো মাদি যেমন সাইজ, নর তেমন বিগ সাইজ। এগুলো আপনার একবারে মানে আমি আমরা যে রেসার কবুতর, একবার রেসার কবুতরের সাইজ আর কবুতরের কোয়ালিটি দেখুন দর্শক, দেখছেন? আপনারা যদি কেউ সিঙ্গেল মাদি নিতে চান মাদি নিতে পারবেন, নর নিতে চাইলে নর নিতে পারবেন, সমস্যা নেই। কিন্তু পেয়ারটা নিতে চাইলে পেয়ারটা আরও দুর্দান্ত হবে। তো চলুন এবার কবুতরগুলো চোখ দেখায় আপনাদের দর্শক। মাদি এই এই কবুতরগুলো আসলে হাতে ধরে ভিডিও করার মতো সম্ভব না। আর মাদিটা একবারে রিসেন্টলি কাল পরশুতে ডিম দিয়ে দিবে। এই দেখুন, বাবারে বাবা, এই যে মাদির চোখটা দেখুন, ঠিক আছে। আর মাদিটা কিন্তু একবারে এক হাত সাইজ দর্শক, পুরা এক হাত সাইজের কন্ডিশন মাদিটার। যদি আমি এক কথায় বলি, হাতে মাইপা দেখাই, আরে বাবারে বাবা, প্রচুর শক্তি ভাই, না ভাই সম্ভব না ওর দেখানোর। দর্শক এই কবুতরগুলো, এই পাখি কবুতরগুলো আসলে দেখুন, এই যে চোখ, এইগুলো এখন পাওয়া যায় না দর্শক। এই চোখের পাখি, এরকম রবিটের পাখি এখন পাওয়া যায় না। আর দেখুন ভাইব্রেশন করে হাতের পাখাগুলো কী করছে দেখছেন, এই হাতের পাখাগুলো ভেঙে ফেলছে, এই যে লেজের পাখাগুলো ভেঙে ফেলছে, মানে এত পরিমাণে ভাইব্রেশন নটটার। তো এই র পাখি জোড়াটা কেউ যদি নেয় একদম দুই হাজার টাকা পড়বে। মাদিটা কেউ যদি সিঙ্গেল নেয় একদম বারোশো টাকা, নটটা একদম এক হাজার টাকা। দর্শক কবুতর ভাইব্রেশন দেখে আমার বাসা আইসা কবুতর যদি আপনার ভালো লাগে তবেই সংগ্রহ করবেন, নাহলে নেওয়ার দরকার নেই দর্শক। দর্শক একটা সিলভার গলার আর্মি নর, বিগ সাইজের এবং খুবই ডেয়ারিং একটা চোখের কবুতর।
মানে আর্মি কবুতরের সাইজ ভাই, এই হলো একটা হাতির সাইজের কবুতর, একদম হাতির মতো সাইজের একটা আর্মি নর। আর দাম একবারে পানির দামে দেবো দর্শক। আমি এই যেরকম কম দামে দিয়ে থাকি ঠিক এরকমই কম দামে দিয়ে থাকবো। চলুন আগে নটটা দেখাই আমি। দর্শক, আমরা তো যে বলি যে কবুতর, এইসব কবুতর হাতে ধরে রাখাটাই টাফ। দেখুন মাথাটা কত বড়, বডিটা দেখুন চড়া কত, দেখছেন বডিটা চড়া কত, একবারে পুরো শয়তানের মতো দর্শক। তো এই আর্মি নটটা যদি কারো ভালো লাগে সংগ্রহ করতে পারবেন, একদম এক হাজার টাকা হলে দর্শক, কোনো ধরনের দামাদামি করবেন না, একবারে হাতি সাইজের একটা নট, মাত্র এক হাজার টাকা হলে নটটা সংগ্রহ করতে পারবেন। দর্শক, এখানে একজোড়া আফসান বাঘ একটা পেয়ার, খুব সুন্দর। তো এই জোড়াটা যদি ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করবেন। আজকের জন্য একদম আটশো টাকা হলে আফসান জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন, যাদের ভালো লাগে মাত্র আটশো টাকা। দর্শক, এক জোড়া সবজি রেসার, এটা দুই জোড়া একটা প্যাকেজ হবে, খুবই কম দামে দেবো কবুতরগুলা। তো এই একটা কালো রেসার মাদি ছাড়লাম, এই হলো তার কালো রেসার নর। তো এখানে হলো দুই জোড়া একটা প্যাকেজ দর্শক, আপনারা ভালো করে দেখুন, দুই জোড়া একটা প্যাকেজ, এক জোড়া কালো রেসার, এক জোড়া সবজি রেসার। তো এই দুই জোড়া কবুতর আজকে যাদের ভালো লাগবে মাত্র ষোলোশো টাকা হলে দুই জোড়া কবুতর আপনার সংগ্রহ করতে পারবেন, মাত্র আটশো টাকা জোড়া, এক জোড়া কালো রেসার, এক জোড়া সবজি রেসার। এগুলো নর্মালি আপনারা ডিম বাচ্চা খেতে পারবেন, বা মোটামুটি যারা কম বাজেটে কবুতর খুঁজতেছেন এই দুই জোড়া কবুতর নেবেন মাত্র ষোলোশো টাকা দর্শক। এইটা ভিডিওর অফার দর্শক, মাত্র ষোলোশো টাকা এই কবুতর অসম্ভব দর্শক, যাদের ভালো লাগবে সংগ্রহ করে মাত্র ষোলোশো টাকা দর্শক, যাদের ভালো লাগবে মাত্র ষোলো টাকা হলে পেয়ারটা সংগ্রহ করবেন। দর্শক, আমি এখানে যে সবজি পেয়ারটা দিচ্ছি, যখন রানিং ডিম বাচ্চা করা, কিন্তু দোনো পেয়ার একবার রানিং ডিম বাচ্চা করা, যে একবার যে নতুন বাচ্চা ওরকম না, দুই পেয়ার কবুতর সবজি কবুতরগুলো অনেক সুন্দর লাইট কালার, যাদের ভালো লাগবে চার পিস কবুতর মাত্র ষোলোশো চারশো টাকা পিস পড়ছে, যাদের ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করবেন। দর্শক, এখানে আছে এক জোড়া ব্ল্যাক বার হুমা, একবারে হাতি সাইজের বিগ সাইজের একটা ব্ল্যাক বার হুমা, খুব সুন্দর নটটা, একবারে ড্রাগন হুমারের কোয়ালিটির। আর আজকে এই কবুতর জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয় আজকে আমার আমার নতুন ইউটিউব চ্যানেলের জন্য মাত্র বারোশো টাকা দর্শক। এই বিগ সাইজের কবুতরগুলো মাত্র বারোশো টাকা হলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। বিগ সাইজ দর্শক, একবারে হাতি সাইজের কবুতর, যাদের ভালো লাগবে কবুতরগুলো এত সুন্দর মশলা দিলে, যাদের ভালো লাগবে মাত্র বারোশো টাকা। দর্শক, এখন দেখাবো এক জোড়া আগুন চোখের সবজি রেসার বিগ সাইজের। তো দামটা একবারে হাতে না গেলে যারা এই সবজি রেসার পেয়ারটা নিতে চান, একবারে দুইটার কিন্তু পায়ে ট্যাগ আছে, ঠিক আছে। এটা হলো রহিম ভাইয়ের কবুতর, এটা ক্লাবের মাদি সবজিটা। দেখুন দর্শক নটটা কতটা সুন্দর, হাইট কত, আর এই যে মাদিটা একেবারে ইয়াং কবুতর, তো যাদের এই সবজি পেয়ারটা ভালো লাগবে সংগ্রহ করতে পারেন। আজকের জন্য মাত্র আমার নতুন চ্যানেলের জন্য মাত্র বারোশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন দর্শক, মাত্র বারোশো টাকা দর্শক। দেখুন কবুতরের হাইটটা কত সুন্দর এবং সাইজটা মাশাআল্লাহ কি সুন্দর। যাদের ভালো লাগবে মাত্র বারোশো টাকা হলে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সিঙ্গেল সিঙ্গেল দেখাই। তো এইটা হলো নটটা দর্শক, শেপ কি দর্শক, একবার ডাউন শেপ মাশাআল্লাহ দিলে। কালারটা দেখুন বডির বিগ সাইজ, সাইজটা কি দর্শক, একবারে দারুণ সাইজ। দেখুন মাশাআল্লাহ দিলে ব্যালেন্স পারফেক্ট। চোখটা দেখুন, দেখছেন চোখটা, এটা হলো নটটা দর্শক। এবার মাদি এটা, হ্যাঁ এটা হলো মাদি। দেখুন রানিং ডিম বাচ্চা করা, হ্যাঁ একেবারে ডিম বাচ্চা রানিং করা। আর যদি ব্যালেন্সটা বলেন একেবারে পারফেক্ট ব্যালেন্স, ঠিক আছে। এবার মাদির পাখাটা দেখাই দিই। এই যে মাদির পাখাটা দর্শক, যারা পাখা বুঝেন কবুতরের তারা অবশ্যই পাখাটা দেখা কবুতরটা কালেক্ট করবেন। এটা হলো মাদিটা। তো দর্শক শুধুমাত্র এই পেয়ারটা ট্যাগ না থাকার কারণে একদম মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা নেবেন। শুধুমাত্র ট্যাগ নাই দর্শক, এই বিগ সাইজ বিগ সাইজের আফসা মাক্সি পেয়ারটা শুধুমাত্র ট্যাগ নাই বোধহয়, এই কারণে এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা হলে সংগ্রহ করবেন। যাদের ভালো লাগবে দুর্দান্ত একটা পেয়ার হবে দর্শক। এই কবুতরে যদি আপনাকে ক্লাব থেকে আনতে চান অন্তত সাত হাজার টাকাকে নিয়ে ম্যাক্সিমাম গুনতে হবে, কমসে কম যদি ক্লাবের বা যে কোনো একটা ট্যাগ দেওয়া থাকে। এত সুন্দর এবং বিগ সাইজের, যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করবে মাত্র দুই হাজার টাকা। দর্শক একটা মাদি দেখাচ্ছি, সবজি, চোখটা দেখুন আগে। মাদির কিন্তু আজকে ডিম দিয়ে দিবে, দেখছেন চোখটা একেবারে লাইট কালার। যাদের খাটলেজের মাদি দরকার তারা এই মাদিটা সংগ্রহ করবেন, একেবারে সীমিত রেঞ্জে। দেখছেন চোখটা মাশাআল্লাহ। মাদিটা কিন্তু ডিমে, তারপর আমি ব্যালেন্সটা দেখানোর চেষ্টা করতেছি। মাশাআল্লাহ ব্যালেন্স ভালো আছে, পরগুলো কিন্তু কাটা আছে। আমি মাদিটা এবার ছেড়ে দেখাই। তো দেখুন মাদিটা কিন্তু বিগ সাইজের দর্শক, খুব সুন্দর লাইট কালার একটা মাদি। আমি আরেকটা মাদি দেখাচ্ছি। তো এই আরেকটা মাদি আগুন চোখের, চোখ দিয়ে যেরকম আগুন বেরোচ্ছে দর্শক, যারা চিনেন কবুতর তারা দেখলে বলতে পারবেন, ঠিক আছে। এই দেখুন পাখা কাটা, ব্যালেন্স আলহামদুলিল্লাহ। এগুলো ব্যালেন্স দর্শক দেখতে হবে না, এটা সংগ্রহ করেন। একসাথে নিলে দুইটা মাদি একদম কোনো ধরনের দামাদামি নেই, একদম দুই হাজার টাকা পড়বে। আর যদি কেউ আলাদা আলাদা নেয় একদম এক রেট বারোশো টাকা পিস পড়বে, ঠিক আছে। কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নেন মাদিগুলো একদম বারোশো টাকা সংগ্রহ করবেন দর্শক।
দর্শক এখন এক জোড়া মাক্সি দেখাচ্ছে, এত সুন্দর একটা মাক্সি। এটা নটটা নর্মাদি দুইটাই আপনার অরিজিনাল বেলজিয়ামের কবুতর। তো এইগুলো হলো অরিজিনাল বেলজিয়াম ঘরের কবুতরের বাচ্চা কাচ্চা। তো আসলে আপনারা যারা কবুতর চিনেন তারা দেখলে বুঝতে পারেন যে কবুতরটা কতটা কোয়ালিটিফুল, একদম টপ কোয়ালিটি একটা। আমরা অনেকে আফসা মাক্সি বলি, অনেকে সবজি মাক্সি বলি, যাই হোক আমি মাক্সি বলি। তো লাইট কালার মাক্সি এই পেয়ারটা। তো এই ধরনের মাক্সি পেয়ার সচরাচর পাওয়া যায় না। নটটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিআরপিএফসি ক্লাবের ট্যাগ দেওয়া আছে। আমি আপনাদের যদি একটু খোলাসাভাবে দেখাই, ওদের খুব সুন্দর একটা বিগ সাইজের পেয়ার। তো এইখান থেকে যদি কেউ নর সিঙ্গেল নেন নরও নিতে পারবেন, সিঙ্গেল মাদিও দেওয়া যাবে। আর কেউ যদি পেয়ারটা নেয় পেয়ারটাও দেওয়া যাবে। চলুন আগে দেখাই পেয়ারটা। দর্শক পেয়ারটা এত সুন্দর মাশাআল্লাহ দিলে। এই দুইটা কিন্তু আপনার আপনার পেয়ার করে নিতে হবে। এখন কিন্তু বর্তমানে কিন্তু পেয়ার নাই, কারণ এইগুলা ডাইরেক্ট ফ্লাই করা কবুতর, আমি ওনার থেকে কালেক্ট করে আনছি। তো আগে নটটা, চলুন নটটা দেখে আগে। তো এটা হলো নটটা, এই দেখুন মাশাআল্লাহ চোখটা অনেক সুন্দর। এটা কিন্তু দুইটা চোখ একটু অন্যরকম, ওই চোখটা ডান বাম সাইডের চোখটা, তো এটা জন্মগতই এটার এরকম। এই যে আমি দেখাই দিই আপনাদের, ঠিক আছে। আর এই দেখুন বিআরপি এফসি ক্লাবের অরিজিনাল বিআরপি এফসি ক্লাবের ট্যাগ দেওয়া আছে। উনিশের কবুতর, হ্যাঁ কবুতরটা একেবারে ইয়াং, উনিশের কবুতর। আর যদি আমি এক কথা বলি, এইটা হলো অরিজিনাল বেলজিয়াম ব্লাডের কবুতর একটা। তো এটা মিরপুরের একটা কবুতর, এক বড় ভাইয়ের, সিনিয়র এক বড় ভাইয়ের কবুতর। উনি আলহামদুলিল্লাহ প্রায় দুই বছর ধরে বাচ্চা নিতেছে। উনি আরেকজন থেকে কালেক্ট করা আর কি, তিনবার হাত বদল হয়েছে আলহামদুলিল্লাহ, তিনজনই বাচ্চা কাচ্চা নিচ্ছে। দেখুন চোখটা দেখুন খুব সুন্দর। যদি ওর ফেদারটা আমি যদি দেখাই, দেখুন ওর বডির কালারটা, এই যে বডির কালারটা দেখুন খুব সুন্দর। এই দেখুন ওর ফেদারটা দর্শক, আপনার ফেদারটা আর ওর ওর কিন্তু বডিটা একেবারে, এটা কিন্তু একবারে লং লংয়ের কবুতর দর্শক। আমার ক্যামেরাতে আসলে তো এই দেখুন ফেদারটা আমি আবার দেখাচ্ছি। ওয়েদারটা অন্ধকার হয়ে গেছে দর্শক, যার কারণে কবুতরগুলো দেখাইতে অনেক অসুবিধা আছে। ব্যালেন্স পারফেক্ট আছে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিংয়ের কবুতর, থরের কবুতর। আর ও কিন্তু একেবারে হেলদি একটা কবুতর, হ্যাঁ। আর যদি কেউ জোড়াটা নেয় সবচেয়ে বেটার হবে, কারণ জোড়াটা নিলে ওদের বাচ্চাগুলো একদম সেম সেম জেনারেশনের কবুতর বাচ্চা কাটবে। তো এটা হলো মাদিটা, দেখুন মাদিটা আপনার এগুলা আসলে ক্লাবের কবুতর দেওয়া করা। তো নটটা কিন্তু বেলজিয়াম, কিন্তু মা মাদিটা কিন্তু বেলজিয়াম না। মাদিটা সম্পর্কে আমার কি ওরকমভাবে কিছু বলেনি। তো এই মাদিটা দিয়ে আপনার হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে পারেন। মাদিটাও কিন্তু লংয়ের, এই যে পাখা কিন্তু কাইটে রাখছে দর্শক, ঠিক আছে। মাদিটাও কিন্তু লংয়ের একটা মাদি, দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর একটা শেপের মাদি। এই যে আমি যদি ব্যালেন্সটা দেখাই, একদম পারফেক্ট ব্যালেন্স।
হেলদি একটা মাদি। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে, এই মাক্সি পেয়ারটা আপনার সংগ্রহ করবেন। সম্পূর্ণ বাইরে লাইনে দুটো কবুতর। তো নট মাদিটা হলো আমাদের হোম বিদ্যা করা আছে মাদিটা, নট বাবাটা হলো আপনার বাইরের। তো এই দুইটা যদি একসাথে নেয় একদম তিন হাজার টাকা। দুইটা কবুতর যদি একসাথে নেয় একদম তিন হাজার টাকা। নটটা যদি আলাদা কেউ নেয় একবারে পঁচিশশো টাকা পড়বে, শুধুমাত্র সিঙ্গেল নটটা। আর মাদিটা যদি কেউ নেয় সিঙ্গেল একদম বারোশো টাকা, কোনো দামাদামি করা যাবে না দর্শক। কারণ যেভাবে বলছি আপনাদের এইভাবে নিতে হবে, যদি ভালো লাগে আপনারা, কারণ অনেকে সিঙ্গেল নর মাদি নিতে চায়, যার কারণে এইভাবে বলা। তো একসাথে নিলে দুইটা কবুতর একদম তিন হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কবুতর, যে রেসের জন্য দুর্দান্ত হবে। আর যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করে নেবেন, একদম এক রেট মাত্র তিন হাজার টাকা হলে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া কিটার লাইনের কবুতর। তা আলহামদুলিল্লাহ দুইটা কবুতর একবার লাইট কালার, ডিম বাচ্চা রানিং করা, নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো ইয়া নাই, ডিম বাচ্চার জন্য চিন্তা করতে হবে না। মাদি কিন্তু দশটা দশটা করে সম্পূর্ণ দোপাস, হাতে দুই হাতে সাদা দশটা করে। আর নটটা হলো আপনার কম আর কি দোবাসটা হাতে। তো দর্শক নটটা এত সুন্দর মশলা দিলে চোখের দিকটা যেমন তেমন, কবুতরের বডি কিন্তু অনেক স্ট্রং। মানে কিছু কিছু কবুতর, যে কবুতরগুলো আপনি দেখবেন বডিগুলো পাখা টাইনা মেলা যায় না, দেখুন ওই কবুতরগুলো কিন্তু মানে আপনার রেসিং ক্ষেত্রে অনেক শক্তি থাকে বডিতে। তো এই কবুতরটা আপনার হাতে ধরে বেশিক্ষণ রাখতে পারবেন, এত পরিমাণে শক্তি আছে ওর। তো এটাও কিন্তু কিটের লাইনে একটা নর। দর্শক দেখুন দেখুন ওর ও এতটা পরিমাণ ছটফট করতেছে কি বলবো, কিন্তু মাশাআল্লাহ দিলে কবুতরটা কিন্তু অসম্ভব সুন্দর। এই দেখুন ব্যালেন্সটা একেবারে স্ট্রং একটা ব্যালেন্স। আর হেলদিটা যদি বলি, দেখুন ওর হাড়ের উপর মাংস উঠে পড়ে, এত পরিমাণ স্ট্রং ওর মাসালটা, ঠিক আছে, একেবারে টাইট একটা বডি আলহামদুলিল্লাহ। তো দর্শক এটা হলো দোবাস মাদিটা। এই দেখুন দশটা করে সাদা আছে দুই হাতে, পাখাগুলো কিন্তু কাটা ছিল কিটার লাইনের মাদিটা। এই দেখুন দশটা করে পুরা সাদা আছে, ব্যালেন্স একদম পারফেক্ট, ঠিক আছে, দশটা করে দুই হাতে সাদা আছে। তো এটা হলো মাদিটা দর্শক। তো এইসব কবুতরগুলো সবসময় পাওয়াও যায় না দর্শক, এরকম অ্যাক্টিভ কবুতর, এইগুলো বাচ্চা প্রচুর চাহিদা। তো এই কবুতরগুলো আনাও লাগে অনেক দাম দিয়ে, যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করতে পারেন। একদম তিন হাজার টাকা হলে এই দোবাস জোড়াটা আপনি নিতে পারবেন। একদম তিন হাজার টাকা হলে এই সবজি দোবাস পেয়ারটা বা কিটের লাইনের কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
দর্শক, একজোড়া ব্ল্যাক চেকার মাক্সি, চোখগুলো এত ভয়ঙ্কর দেখুন। মাদিটা, এটা কিন্তু মাদিটা, পিসেরটা মাদি, সামনেরটা নর, একেবারে অরিজিনাল ব্ল্যাক চেকার। আর কবুতরগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা একদম রানিং পাবেন। এবং এই ফার্স্ট টাইম আপনার ডিম না, সরি দর্শক, এটা দুই থেকে তিনবার বাচ্চা করছে। আর আমি আগে চোখগুলো দেখাই কবুতরগুলোর। তো দর্শক, আগে নরটা দেখাবো। এটা ব্ল্যাক চেকার রেসার নর, পাথর চোখের। এটা কিন্তু অরিজিনাল ব্ল্যাক চেকার, এটার ভিতরে কোনো ডিফেক্ট নেই। আপনারা দেখুন যে অনেক ব্ল্যাক চেকার ভিতরে আসলে ইয়ে আছে, এটা বডির কালারটা দেখলে আপনারা ইনশাল্লাহ মুগ্ধ হবেন। আর ফেদারটা দেখুন, একবারে লংয়ের একটা ফেদার, হ্যাঁ ফেদারও সুন্দর, বডির কালারটা দেখুন খুব সুন্দর এক পেয়ার ব্ল্যাক চেকার। আর এই যে চোখটা দেখুন পাথর চোখের, ঠিক আছে। ব্যালেন্সটা তো অবশ্যই আপনারা দেখবেন, দেখুন ব্যালেন্সের মধ্যেও কোনো ইয়ে নাই, একেবারে স্ট্রং একটা ব্যালেন্সের কবুতর। তো এটা হলো black checker, black checker down শেপের একটা নর। দর্শক, এবার মাদিটার দিকে আসি। দেখুন মাদিটার চোখ যেরকম বেরিয়ে যাচ্ছে, এরকম একটা ভয়ঙ্কর চোখ। আর মাদিটা অরিজিনালি ড্রাগন রেসার দিয়ে করা, ঠিক আছে। অরিজিনাল যে ড্রাগন রেসার ওই ওইখান থেকে আসা। দেখুন মাদিটা কিন্তু মিডলের, ঠিক আছে, খুব সুন্দর মাশাআল্লাহ। রানিং ডিম বাচ্চা করা, ব্যালেন্সটা কিন্তু অনেক সুন্দর মাদিটার। মাদিটা প্রচুর ছটফট করে দর্শক। আর এটা কিন্তু অলরেডি মল্টিং আছে, এই যে মল্টিংটা চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হলে ইনশাল্লাহ ডিমে এসে পড়বে মাদিটা। তো দর্শক, এই হলো ব্ল্যাক চেকার পেয়ারটা। তো এই ব্ল্যাক চেকার পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে, আপনারা অবশ্যই আমার থেকে সংগ্রহ করতে পারবেন। একদম আঠারোশো টাকা হলে, কোনো ধরনের দামাদামি নেই, একদম আঠারোশো টাকা। যদি এক টাকা কম হয় বিক্রি হবে না। যদি কেউ সিঙ্গেল নটটা নেয় একদম এক হাজার টাকা, মাদিটা সিঙ্গেল নিলে একদম এক হাজার টাকা পড়বে, আর জোড়াটা নিলে একদম আঠারোশো টাকা, এক টাকাও কম হবে না। দর্শক, যাদের ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করবেন। তো দর্শক, এখন একটা নর দেখাচ্ছে, এটা হলো ব্ল্যাক চেকার গ্রিজাল নর। তো এই নরটা আলহামদুলিল্লাহ আশুগঞ্জ থেকে আসা, ঠিক আছে। এটা আপনার এই যে ব্রাহ্মণবাড়িয়া সিলেটের আশুগঞ্জ যেটা বলে, ওইখান থেকে আসা কবুতরটা। তো আমি জানি না কার কীরকম ভালো লাগে, আমি কবুতরটার পাখাটাকে দেখাই, ঠিক আছে। দেখুন, এটা হলো কবুতরের পাখাটা, হ্যাঁ এই পাখার কবুতর আলহামদুলিল্লাহ সচরাচর খুব কমই দেখা যায়। এবার কবুতরের ব্যালেন্স আসি, এই দেখুন, ঠিক আছে। ব্যালেন্সটা কিন্তু খুবই সুন্দর, কোনো ছড়াছড়ি নেই। এটা কিন্তু রানিং ফ্লাই করা কবুতর। আর এ হলো ওর চোখটা, এটা কিন্তু অরিজিনালি রেস করা আছে নটটা, মানে এটা পার্সোনালি রেস করা ওনার। তো ওনার থেকে তিনটা নর আনছি, তিনটা নর আপনার নর প্রায় উনি এগারো পিস নর ছাড়াতে ওনার নর আসছে প্রায় চারটা পাঁচটা নর ওনার বাসায় আসছে, পরে বাকিগুলা বাকি ছয়টা নর আসেনি। তো এর ভিত্তিতে হলো এ একটা নর, আর একটা নর ওটার সামনে ভিডিওতে দেখাবো। তো এটা আশুগঞ্জ, আশুগঞ্জ থেকে আমাদের এখানে প্রায় মনে করেন এটা হলো আপনার কবুতরটা যে আমার যে এলাকার, এটা হলো আপনার আমাদের এখানে বলে কালাদি নামে একটা এলাকা আছে, ওইখানকার কবুতর, কাঞ্চনের বা তিনশো ফিট যারা চিনে ওদিকের কবুতর একটা এটা। তো এই কবুতরটা একশো কিলোর উপরে রেস আছে। হ্যাঁ, একশো কিলো যদি আমি হিসাব করি আশুগঞ্জ থেকে একশো কিলো প্লাস হবে, হয়তো বা কিছু কম বেশ হবে, সেটা আমি সঠিক নির্ধারিত বলতে পারি না, কিন্তু উনি আমাকে যেটা বলছে আর কি ওইটাই বললাম আপনাদের। তো এই নটটা যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে, আমি এবার নটটা ছেড়ে দেখাই। এই নটটা যদি ভালো লাগে একদম পনেরোশো টাকা হলে এই গ্রিজেল নটটা আপনারা সংগ্রহ করবেন। কোনো ধরনের দামাদামি করলে বিক্রি করবো না আমি। তো যদি কারো ভালো লাগে একদম পনেরোশো টাকা। দেখুন ও কিন্তু ওরে কিন্তু খাঁচা আটকে আমার ভিডিও করতে হবে, কারণ ও ছুটার জন্য একটা ইয়ে নিয়ে গেছে। তো যাদের ভালো লাগবে নটটা মাত্র পনেরোশো টাকা হলে এই গ্রিজেল নটটা আপনারা সংগ্রহ করবেন। দর্শক দর্শক এখন একজোড়া সবজি দেখাবো। দেখুন ভাই চোখগুলা শুধু দেখবেন আপনারা, আর কিচ্ছু না, আগুন, একবারে আগুন চোখ, জেনুইনলি আগুন চোখ যেটাকে আমরা বলি, ঠিক আছে। এটা কিন্তু অরিজিনালি আগুন চোখ, ঠিক আছে। দেখুন আর সাইজটা মাশাআল্লাহ দিলে হেলদি একটা সাইজ। আমি একটু রিল্যাক্স নিয়ে ওই কবুতরগুলো একটু দেখাই। তো এটা হলো নটটা, ঠিক আছে। এটা কিন্তু লাল আগুন দানা একটা কবুতর। দেখুন ভাই চোখটা ভয়ঙ্কর কি, ওর মাথাটা হেলদি, একবারে হেলদি একটা কবুতর। যার লফটের কবুতর তার ট্যাগ দেওয়া আছে। যারা চিনেন কবুতর ওরকমভাবে চিনান লাগে না, চোখগুলো দেখতেই পারতেছেন কেমন জল জল করতেছে। আর তারপর মাদিটা আমি দেখাই দেই, এই দেখুন ভাই রে ভাই চোখগুলো দূরের থেকে দেখুন, আমি দূরের থেকে কবুতরটা ধরি, ওর চোখগুলো জল জল করবে। তো ব্যালেন্সটা পারফেক্ট আছে। তো যারা এই সবজি পেয়ারটা সংগ্রহ করবেন নির্দ্বিধায় সংগ্রহ করতে পারেন। একদম এই পেয়ারটা মাত্র বাইশশো টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারেন এই সবজি পেয়ারটা মাত্র বাইশশো টাকা। দর্শক যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক এখন এক পেয়ার কবুতর দেখাচ্ছে ব্ল্যাক চেকার মাক্সি। তো নটটা অরিজিনালি কোপম্যান কোপম্যান কবুতরের ঘরে, ঠিক আছে। ওর কিন্তু অরিজিনাল ট্যাগ কাটা, মাদিটাও কিন্তু ব্ল্যাক চেকার। তো এটা কিন্তু ডিম মানে ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং। আর আপনার এটা বাচ্চা দুইটাই আসে আপনার বাবার মতো। আমি আগে দেখাই এই কবুতরগুলো আপনাদের। তো এটা হলো নটটা, নটটা আসলে আমি আগে ফেদারটা দেখাই আপনাদের। এই হলো ওর চোখ, ডাউন শেপ, কোনো ট্যাপ নাই। দেখুন শেপটা কতটা ভয়ঙ্কর। আর এটা কিন্তু একবারে ফুল ব্ল্যাক চেকার। পাখাগুলো দেখুন।
ফুল টকটকা রক্তের মতো চোখটা কিন্তু লাল, জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে। তো নটটা যেমন চোখ তেমন শেপ, ঠিক আছে দর্শক। আর পাখার দিকে তো কোনো কম্প্রোমাইজই নেই। ও এতটা ছটা মানে ছটফট করে, দেখুন ব্যালেন্সটা পারফেক্ট আছে, রেজাল্টের জন্য দুর্দান্ত হবে নটটা। দেখুন শেপ দেখুন, একবার ডাউন, কোনো ট্যাপ নাই। এই দেখুন দর্শক মাদিটা, মাদি কিন্তু থরে থাকার কারণে এরকম হয়ে গেছে, কিন্তু নটটা কিন্তু জেনারেলি ফ্লাই করতেছে। তো দেখুন লেজে মাথায় কিন্তু এক সমান, একেবারে ছোট্ট একটা তিন আঙ্গুলের লেজ, ঠিক আছে। মাদিটা কিন্তু একেবারে লাটুমের মতো গোল, আলহামদুলিল্লাহ খুব সুন্দর। এই দেখুন পাখা, এই দেখুন ব্যালেন্সটা একেবারে ছোট একটা ব্যালেন্সের কবুতর। নটটা আমি আরেকবার দেখাচ্ছি, কারণ জানি না ভিডিওতে নটটা কেমন দেখা গেছে। এই দেখুন, দেখছেন নটটার চোখ, মাশাআল্লাহ। তো এই ব্ল্যাক চেকার মাক্সি পেয়ারটা যদি কেউ সংগ্রহ করেন, দামাদামি করবেন না, আজকের জন্য একদম।